দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তের বিশেষ কিছু আপডেটের সঙ্গে রয়েছে আমি রাজীব। যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই, আইএসএফ তৃণমূল ভার্সেস সেখানে বামেরাও রয়েছে। কিন্তু বামেরা বলছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর কোনো জেতার সম্ভাবনাই নেই, কারণ ভাঙড় ছাড়া আর ছটা যে লোকসভা কেন্দ্র আছে, বিধানসভা আছে, সেখানে কোনো আইএসএফ এর সংগঠন নেই, এমনটাই দাবি করছেন সেই সিপিএম অর্থাৎ বামেরা। তবে মানুষের যেভাবে সাড়া, যেভাবে মানুষের ভালোবাসা, আইএসএফ এর প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খানকে জড়িয়ে ধরে যেভাবে কান্নাকাটি করছে, তবে সেই সাধারণ মানুষের চোখের জলে কি বলে দিচ্ছে যে যাদবপুরের প্রার্থী এবার যাবে পার্লামেন্টে। দেশ জুড়ে তাকিয়ে আছে চৌঠা জুন অর্থাৎ আগামীকাল ভোট গণনা, ভোটের রেজাল্ট বার হবেন। কালকের দিনের দিকে তাকিয়ে আছে আজ গোটা বাংলার মানুষ। তবে এখানেই প্রশ্ন যে বামেরা আইএসএফদেরকে নিয়ে এতদিন মুখ খুলতো না, তবে এবার বামেরাও মুখ খুলছে সেই আইএসএফদেরকে নিয়ে। সিপিএমরা দাবি করছে, বামেরা বলছে যে চৌঠা জুনের পরে এবার জামানা জব্দ আইএসএফ এর। ঠিক শুনছে। তবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দল সবাই করবে, এখানে তৃণমূল কংগ্রেস করবে, বিজেপি করবে, তৃণমূল করবে, আইএসএফ করবে, সবাই করবে, কোনো সমস্যা নেই। কিন্তু বিরোধী কণ্ঠস্বর রোধ করা হচ্ছে এই বাংলাতে। ভোটের দিনকে আমরা দেখেছি গোটা এলাকা উত্তপ্ত ছিল এবং আজ থেকেও উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা। অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, বারবার উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা। তাহলে শান্তিপূর্ণ ভোট, তৃণমূল কংগ্রেসের বলতো যে আসো বন্ধু ভোটের ময়দানে খেলা হবে, ভোট হবে শান্তিপূর্ণভাবে। তাহলে ভোটের দিনকে এত অশান্তি, এত মারপিট, এত ঝামেলা কেন হয়েছিল? এটাই কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট? কোথায় ছিল সেন্ট্রাল ফোর্স এবং কোথায় ছিল সেই পুলিশ বাহিনী? এই প্রশ্ন তুলছে আজ জনসাধারণ মানুষ। তাকিয়ে রয়েছেন সেই কালকের দিকে। আমার সমস্ত আপডেট তুলে ধরবে এই পাবলিক বাংলার মাধ্যমে। এবং শুধু এখানেই শেষ নয়, ভোট গণনার আগে বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণ করছে, ফুল বিতরণ করছে। মানে ভোটের আগেই বলা যায় যে তানারা বিজয় উৎসব পালন করছে গোটা এলাকায়। গোটা এলাকায় আইএসএফ এর বিজয় উৎসব পালন হচ্ছে, কারণ আগামীকাল ভোট গণনা, তার আগেই জনসাধারণ মানুষরা বলছে যে আইএসএফ জিতে গেছে।
সরাসরি যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নুরুল আলম খান আইএসএফ, তিনিও বলছেন আমরা জিতে গেছি, ভোটের আগেই, গণনার আগেই গণনার আগেই জিতে গেছেন আইএসএফ, এমনটাই দাবি করছে। এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আইএসএফ এর অ্যাডভোকেট নূর আলম খান কি বলছেন শোনাবো প্রতিবেদনে।
আমাদের সব ছেলেরা অলরেডি চৌকি দিয়ে বসে আছে, রাতে কাঁথা কম্বল নিয়ে গিয়ে ওখানে সব গার্ড দিয়ে শুয়ে পড়ে আছে। রাজ্য পুলিশ তো চটি পুলিশ, ভরসা করা যায় না, কোথায় কি উলট পালট করে দেয়। এত কষ্ট করে ভোট দিয়েছে, মার খেয়ে না খেয়ে না শুয়ে রাত জেগে ভোট দিয়েছে, তারপরেও কিন্তু গণনা কেন্দ্রের বাইরে গিয়ে ওরা সব রাত জেগে পাহারা দিচ্ছে, পাহারা দেবে। সেই সঙ্গে সঙ্গে ওরা যে এতটাই আপ্লুতভাবে এবং আবেগপ্রবণ হয়ে গেছে এবং এই যাদবপুর লোকসভার বিভিন্ন বিধানসভা বিভিন্ন প্রান্তের যে মানুষ যেভাবে উচ্ছ্বাস দেখাচ্ছে, সেই উচ্ছ্বাস থেকেই এটা লক্ষণ বোঝা যাচ্ছে যাদবপুর থেকে হান্ড্রেড পার্সেন্ট আইএসএফ যাচ্ছে এবং আইএসএফ প্রার্থী দিল্লির পার্লামেন্টে এই ষোলো লক্ষ ব্যক্তির হয়ে কণ্ঠ ওখানে প্রতিবাদ সভা শুরু করবে, দরবার করবে, এটা কনফার্ম।
যাদবপুর লোকসভায় সাতটা বিধানসভা, সাতটা বিধানসভায় কেমন কেমন ভোট হয়েছে?
সাতটা বিধানসভার মধ্যে সবথেকে বেশি যদি কারো ভালো ভোট হয় সেটা হচ্ছে বারুইপুর পূর্ব। ওখানে কিন্তু নির্বিঘ্নে ভোট হয়েছে এবং সব আইএসএফ পড়েছে। তবে যাদব চেষ্টা করেছিল যাদবপুর লোকসভার মধ্যে ভাঙড়টাকে কোনো রকমভাবে আইএসএফের কর্মীদেরকে আটকে রাখা, দমিয়ে রাখার, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। আইএসএফ খুবই যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট বুদ্ধিমান এবং কঠোর পরিশ্রমী। সেক্ষেত্রে আইএসএফের কর্মীকে কোনো অংশে রোখে রোখা যাবে না। তারা মার খেয়েছে, অনেকে এমনও হয়েছে মাথা ফেটে গেছে, কেউ কেউ মৃত্যুর সঙ্গে পাঞ্জাও লড়েছে, তারপরেও কিন্তু জীবন চিতিয়ে জীবন দিয়ে কিন্তু ভোটটা করিয়েছে। এক্ষেত্রে সবথেকে যদি কোনো কোথাও ভালো রেজাল্ট হয় সেটা ভাঙড়, দ্বিতীয় স্থান দখল করবে আপনার বারুইপুর পূর্ব, তারপরেই ঠিক আসছে বারুইপুর পশ্চিম, সেই সঙ্গে সঙ্গে সোনারপুর দক্ষিণ ও উত্তর কাছাকাছি লিড দেবে এবং যাদবপুর ও টালিগঞ্জ মোটামুটি মার্জিন যাবে।
আপনি পার্লামেন্টে যাওয়ার পরে জনসাধারণ মানুষের জন্য কি কাজ করবেন এবং কি কাজ করবেন?
যা যা প্রতিশ্রুতি দিয়েছি এবং nawsad_siddique সাহেব যেগুলো যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন সমস্ত সভামঞ্চে এবং মানুষের দরবারে মানুষের কাছে চেষ্টা করা হবে সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো পালন করার, রক্ষা করার জন্য। তার মধ্যে সর্বপ্রথম একটা প্রতিশ্রুতি যেমন গ্রামীণ মানুষের জন্য উচ্চমানের চিকিৎসা ব্যবস্থা, হসপিটালের চিকিৎসা যেন সুষ্ঠুভাবে হয়, প্রতিটা বাড়ির গরিব মা বোন ভাই বোনেরা যেন বিনা পয়সায় উন্নত মানের চিকিৎসা পায় এবং ফ্রি অফ কস্ট। সেই সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় প্রতিটা বাড়ির ছেলে মেয়ে, তার জন্য উন্নত মানের বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা। সেই সঙ্গে সঙ্গে যাদবপুর লোকসভার একটা বড় প্রবলেম, সেটা হচ্ছে আর্সেনিক মুক্ত পানীয় জল। এটাও একটা বড় প্রবলেম, এটাও চেষ্টা করা হবে যাতে আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা ব্যবস্থা করা যায়।
এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এটাও মহিলাদের জন্য চালু থাকবে?
লক্ষ্মীর ভাণ্ডার তো রাজ্যের প্রকল্প, এটা তো লোকসভার ম্যাটার, সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের ম্যাটারটা আমরা যাচ্ছি না। আমরা লোকসভায় যাচ্ছি, আমরা সাধারণ মানুষের এই সময় কথা বলবো। সেখানে পাঁচশো টাকা হাজার টাকা নয়, সে কীভাবে স্বনির্ভর হবে, সে কী করে আরোটা সে আত্মনির্ভরশীল হয়ে উঠবে, তার ব্যবস্থা করার জন্য চেষ্টা করব।
আপনি আপনি যদি জিতে যাওয়ার পর একজন এমপি হয়ে যাবেন এবং সাধারণ মানুষরা একশো দিনের কাজ পাচ্ছে না এবং একশো দিনের টাকা বন্ধ হয়ে গেছে, কি বলবেন?
নিশ্চয়ই দরবার করব। একশো দিনের কাজ যদি কেউ করে থাকে, এটা সরকারি প্রকল্প। যখন এই এনার্জি যে প্রকল্প প্রজেক্ট আছে, মানুষ কাজ করেছে এটা বাস্তব, মানুষকে কাজ দিতে হবে এটাও বাস্তব, তাহলে টাকা কেন আটকে থাকবে? রাজ্য দোষ করুক বা কেন্দ্র দোষ করুক, গরিব মানুষ তো কোনো দোষ করেনি, তাহলে গরিব মানুষের টাকাটা আটকে থাকবে কেন? এর জন্য প্রথম দরবার অবশ্যই করব এবং স্পিকারের কাছ থেকে আবেদন করব যাতে এই একশো দিনের টাকাগুলো ফেরত পাওয়া যায় এবং যে বা যারা চুরি করেছে এই টাকা, তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিয়ে টাকাগুলো রিলিজ করার জন্য।
একটাই প্রশ্ন এখানে যে বিধানসভা ভোটে আইএসএফ করার কারণে এবং আইএসএফ এ ভোট দেওয়ার কারণে অনেকেই বাড়িঘর ছাড়া হয়েছিল এবং তাদের তাদের উপর অত্যাচার করা হয়েছিল, বাড়িঘর থেকে শুরু করে ইত্যাদি অনেক কিছু। পঞ্চায়েত ভোটেও সেম একই। এবারে লোকসভা ভোটে যদি আইএসএফ ভালো ফলাফল না করতে পারে, যদি অত্যাচার সাধারণ মানুষের উপরে তো নেমে আসবে।
হ্যাঁ, এক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি কী হয়েছে, ভোট কার ভালো লাগে কাকে দেবে সেটা সাধারণ মানুষের উপর ডিপেন্ড করে। কিন্তু এই ক্ষেত্রে দেখলাম যাদবপুর লোকসভার মধ্যে ভাঙড় বিধানসভা একটা স্ট্র্যাটেজি তৈরি হয়ে গেছে, তৃণমূলের নেতারা তৈরি করেছে যে যে যদি জিতে যায় বা হেরে যায় তার বাড়ি ছাড়া করবো, তাকে মারবো। কেন? সংবিধান অধিকার দিয়েছে, তোমার যাকে ভালো লাগে তাকে ভোট দাও, তোমার পছন্দ নয় ভোট দেবে না। এখানে বাড়ি ছাড়ার তো কোনো গল্পই আসে না। কিন্তু তৃণমূল নেতারা ভেবে রেখেছে এটা ওর বাপের সম্পত্তি, তাই ভোট মানে তৃণমূলকে দাও আর নাহলে মার খাও বা ঘর ছাড়ো। এই সিস্টেম বদলাতে হবে। জিতে যদি আসি এই সিস্টেম অতি অবশ্যই বদলাবো প্রশাসনিক ক্ষমতার মাধ্যমে। আর যদিও আমি পরাজয় হই, তারপরেও কিন্তু এই সমস্ত যে সমস্ত ব্যক্তিরা অত্যাচার করবে, নিপীড়ন করবে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত নেব।
আচ্ছা, এটা কি বলবেন যে চোরের মায়ের বড় গলা? তৃণমূল কংগ্রেসের নেতারা বলতো যে আসো বন্ধু খেলা হবে, ভোটের ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হবে। আমরা দেখলাম ভোটের দিনকে আইএসএফ এর এজেন্টকে মারধর করে বার করে দিচ্ছে, মানে বিভিন্ন প্রকারে হুমকি দিচ্ছে, রাস্তায় ফেলে মারছে। তাহলে তাদের কি এই স্লোগানটা ছিল মিথ্যা?
অ্যাকচুয়াল ওটা নয়, কন্ডিশন হচ্ছে টিএমসি কখনোই চায়নি যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক। যদি তাই হয় তাহলে টিএমসি পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের কোথাও থাকবে না। যে কটা জায়গায় গেছিলো না, গুজরাটে গেছিলো, আপনার কী বলে ওটা, ভোপালেও সম্ভবত গেছিলো, এছাড়াও গোয়াতেও গেছিলো, বিভিন্ন জায়গায় টিএমসি বিভিন্ন প্রচার মিছিল চলছিল।
সেই নামগন্ধটুকু যে মিশে যাবে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং এই এই রকম যদি মারধর না চালায় বা মানুষকে ভয়ভীতি না দেখায়, তাহলে তৃণমূল বলে কোনো জিনিস থাকবে না। তাই ওরা বুঝে নিয়েছে যে মানুষ যদি গণতান্ত্রিকভাবে ওকে ভোট দেয় তাহলে টিএমসি নামে কিছু থাকবে না। তাই যে কোনো প্রকারে ভয় ভীতি দেখিয়ে মানুষকে ভোট দেওয়া থেকে বিরত রাখতে হবে এবং আইএসএফ কর্মীর বাড়িতে অত্যাচার করতে হবে, ওদেরকে ধরে ধরে কেস দিতে হবে, এজেন্টে তুলে নিতে হবে। এটা একটা স্ট্র্যাটেজি, তাহলে জিততে পারবে না। আর এটা যদি বন্ধ হয় তাহলে তৃণমূলের হার। তাই জেনে শুনে ওরা ওটা করেছে
তাহলে বিজয় উৎসব পালন হচ্ছে আগামীকাল
নিশ্চয়ই। তবে বিজয় উৎসবটা এরকম অন্যরকম কিছু হবে না বা অন্য রাজনৈতিক দলের মতো হবে না, কিছু সিস্টেম আছে, সেটা বলা যাবে না এখান। আমাদের যিনি চেয়ারম্যান সাহেব আছেন ওনার নির্দেশের অপেক্ষায় উনি যেভাবে যেভাবে বলবেন আমরা সমস্ত কর্মীদের নিয়ে শান্তি শৃঙ্খলার সহিত সুষ্ঠুভাবে পালন করার চেষ্টা করব।
ভাঙড়ের মাটিতেই হবে।
এটা ভাঙড়ও হতে পারে, যাদবপুরের মধ্যবিন্দুতেও হতে পারে, এটা বারুইপুরেও হতে পারে। এটা এখনও পর্যন্ত সিদ্ধান্ত সাপেক্ষ ব্যাপার, সিদ্ধান্ত নেওয়ার পরে নিশ্চয়ই জানিয়ে দেওয়া হবে।